Hello everyone, welcome back to another video. আজকে আমরা একদম সকালবেলা বেরিয়ে পড়ছি। যদিও ভিডিওটা দেখে কিন্তু তোমাদের একদমই কারোর মনে হবে না এটা ভোরবেলা, বাট এখন বাজে ঘড়িতে সকাল 6টা। আজকে আমাদের গন্তব্য হচ্ছে বোলপুর। যাব দুটো রিজনে। একটা তো অবশ্যই আজকে আমাদের কাজ আছে, প্রি ওয়েডিং শ্যুট আছে, ক্লায়েন্ট মিট আছে, আর তার সাথে ভাবলাম অনেক দিন বেরোনো হয় না সবাই মিলে, সো একটুখানি আমরা কোথাও একটুখানি একদিন থেকে আসি। একদিনের ট্রিপ তো করাই যায় ব্যস্ততার মধ্যে, তাই না? তাই আমি, আমার হাজবেন্ড আর ভাই, ভাইয়ের বউকে নিয়ে আজকে বেরিয়ে পড়েছি বোলপুরের উদ্দেশ্যে। প্রচুর প্রচুর মজা করব, আর তার সাথে কাজটাও করতে হবে অবশ্যই, কাজ করেই মজাটা করব। আর এখন আমরা ঢুকছিলাম বর্ধমানের রাস্তার দিকে, তো এখন অলমোস্ট 8টা বা সামথিং ওরকম বাজছিল। তাও ওয়েদারটা দেখলে হয়তো কতটা কি বুঝতে পারবে আমি জানি না, মানে চারিদিকে পুরো কুয়াশায় ভর্তি ছিল, এত সুন্দর লাগছিল, একটা অন্য রকমের সকাল। আর আমরা এই যে অলমোস্ট বর্ধমানের রাস্তায় ঢুকেও গেছি। এত ভালো লাগে এই জায়গাগুলো আসলে, চারিদিকে ধান ক্ষেত, গাছ, মানে আমার বেসিক্যালি আমার খুব পছন্দ হয় এইসব জায়গাগুলো। এখন আমাদের ফার্স্ট উদ্দেশ্য হচ্ছে আমরা ব্রেকফাস্ট করবো, যে শক্তিগড়, আমরা এখান থেকে ব্রেকফাস্ট করব, করে ঠরে দেন একদম চলে যাব বোলপুর। মাঝে আর কোথাও দাঁড়াবো না, আবার দাঁড়াতেও পারি যদি কিছু ভালো দেখি সেখানে দাঁড়াবো।
টাকা দেবে না কেমন? তখন তো বলেছি তো দাও গো।
কষ্ট হচ্ছে ভাইয়ের জন্য।
নাও খেতে পারি, পছন্দ নাও হতে পারে। তোরটা কোথায়?
আমাকে দিচ্ছে বানাক। এই তুই শুরু কর, ঠান্ডা হয়ে যাবে।
তরকারি ছাড়া মনে করো।
এসে গেছে আমাদের ব্রেকফাস্ট, সবাই সবার মতো চয়েসে নিয়েছে। সো ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন একটু মিষ্টি দেখছি, যাওয়ার দিন বাড়িতে যেদিনকে ফিরবো সেদিনকে নিয়ে যাব। আমার মিষ্টি খাই না খাই দেখতে খুব ভালো লাগে। এরপরে ডিসাইড করলাম একটুখানি ঝালমুড়ি খাবো, কারণ এই সাইডে আসলে ঝালমুড়ি খাওয়াটা মাস্ট, এদের টেস্টটাই অন্যরকম হয়। সো ঝালমুড়ি ঠালমুড়ি খেয়ে দেন একদম পৌঁছে যাব বোলপুরে, মাঝে আর কোথাও দাঁড়াবো না।
বেশি লঙ্কা না কিন্তু।
দুটো মাখাও, তারপরে বলছি। লঙ্কা দেবো? হ্যাঁ, একটা লঙ্কা দেবে।
একটু নারকেল দেবে কিন্তু, নারকেল।
দুটো মাখালে তো একটা লঙ্কা।
নারকেল দিলে না? দাও।
কিছু নেই, এটা ভারী, এটা একদমই হালকা। এটা একটু অ্যাডজাস্ট করে কিছু দিয়ে দেবে, মাল মশলা অ্যাডজাস্ট করে দেবে।
ভেবেছিলাম মাঝে আর কোথাও দাঁড়াবো না, বাট এই লোকেশানটা দেখে না দাঁড়িয়ে আমরা সত্যি পারলাম না। আমার বর বহুবার বলেছিল যে আমাকে বর্ধমান সাইডে সুন্দর সুন্দর লাল শাপলা পাওয়া যায়, আমি কোনোদিন দেখিনি। ওকে কাজের পারপাসে বিভিন্ন জায়গায় ভিজিট করতে হয়, তাই জন্য ও জানে। তো ফার্স্ট টাইম আমি এটা দেখছি, এত সুন্দর লাগলো, আমরা সবাই ভাবলাম যাই একটু কাছ থেকে দেখেই আসি। আর কাছ থেকে দেখতে নেমে তো 2 মিনিট ছবি তুলবই। সো আমরা এখন পৌঁছে গেছি বোলপুরে। ফার্স্টে আমরা যাচ্ছি আমাদের ক্লায়েন্টের বাড়িতে, ওখানে ক্লায়েন্টের সাথে মিট আছে, তো ওনার সাথে মিট করে দেন আমরা যাব আমাদের পিওরিং স্পটে, দেন সব কিছু মিটিয়ে একদম যাব আমরা সোনাঝুরি হাটে। সো সাথে থাকো। আর এই যে আমার অল টাইম ক্রাশ, মানে এত বছর বিয়ে হয়ে গেছে, অলমোস্ট এক যুগের ভালোবাসার সম্পর্ক, মানে যাই হোক 12 বছর প্লাস অলমোস্ট 3.5 বছরের মানে বিবাহিত জীবন, তারপরে এই মানুষটাকে দেখে প্রতিদিন আমি ক্রাশ খাই, প্রতিদিন প্রেমে পড়ি, মানে যাচ্ছে তাই অবস্থা আমার।
ঠিক আছে, রাখ।
এই ট্রিপটা আমরা দারুণ মজা করেছি, স্পেশালি আমরা চারজন একসাথে থাকলে আমাদের মজাটা বেশিই হয়। একটু বাদেই একটা ফুটেজও দেখতে পাবে।
বোলপুর ভাইস চলছে আমাদের।
তাকাও এদিকে, চলো
এটাই ছিল আমাদের বোলপুর আসার আজকে আরও একটা রিজন, সেটা হচ্ছে এই যে আমাদের প্রি ওয়েডিং শ্যুট চলছে, আমাদের স্টাফরা শ্যুটটা করছে।
আসো, হাত বাড়াও, ছোট।
সো আমরা দাঁড়িয়ে সেখানে একটু দেখছি, এরপরে সবটা কমপ্লিট করে চলে যাব সোনাঝুরি হাটে।
500 নোট খুচরো হবে তো?
হ্যাঁ খুলে দাও, খাবো এখন। নে রিশা নে।
একটু ওরাতে দিন, একটা ওরাতে দিন। মিষ্টিটা আবার
আর এখানে এই জিনিসটা খুব ভালো লাগলো, একজন ঠাকুমা ঠেকুয়া বিক্রি করছে। আমি কোনোদিন মেলায় ঠেকুয়া বিক্রি করতে দেখিনি। সো এবার আমরা পুরো যত সোনাঝুরি হাটে যত দোকান আছে সবগুলো এক্সপ্লোর করছি, শপিং করছি। আর যদিও আমরা আজকের দিনটা এখানে থেকে যাব, সাডেন প্ল্যান আমরা করলাম। কালকে সকালেও আজকে যেহেতু বিশাল ভিড়, যতটা পারবো শপিং করবো আর বাকিটা রেখে দেবো। কালকে সকালবেলাও যেহেতু আমরা ওই 11টা 12টা নাগাদ চেক আউট করবো, সো ওই সময়টা আমরা বাকি শপিংটুকু করবো। এখন যতটা পসিবল ততটা শপিং করে নিচ্ছি। এখানে আসবো আর শপিং করবো না সেটা কি কখনো হয়? যতই নিজেকে কন্ট্রোল করি, কন্ট্রোল কিন্তু একদমই হয় না। করবো না করবো না করে অনেক কিছুই কিনে ফেলি। এবছরও আমার সাথে সেটাই হয়েছে। এবছর বলা ভুল, এবারও, কারণ বছরে অলমোস্ট আমি 3-4 বার সোনাঝুরি হাটে চলে গেছি এবছর। আমাদের যেতেই হয়, ঘুরতেও ভালোবাসি, সেই পারপাসেও যেতে হয়, প্লাস আমরা কাজও থাকে আমাদের, সেই পারপাসেও যেতে হয়। মানে রথ দেখা কলা বেচা আমাদের অলমোস্ট সবসময় সেটা একই কাজেই হয়ে যায়। আর এত দারুণ দারুণ কালেকশান, ও মাই গড, কিছু বলার নেই। যা দেখছি তাই পাগল হয়ে যাচ্ছে, আর যতটা পারছি ততটা কিনেও ফেলছি। মানে এরপরে কোথায় রাখবো, আলমারিতে জায়গাও নেই। মানে আমি তাই ভাবছি এরপরে রাখবো কোথায়, মনে হচ্ছে বাড়িঘর আমি ছেড়ে দেবো, আর জামা কাপড়ের জন্য মানে পুরো বাড়িঘর ভর্তি একটা বড় আলমারি বানিয়ে নেব। তবে শুধু শপিং করলেও তো হবে না, অলমোস্ট এখন বাজে 3টে 3:30 বেজে গেছে, অলমোস্ট 3টে 3:30 বলা ভুল, অলমোস্ট 4টের কাছাকাছি বাজে। সো খেতে হবে, সবাই এখন টায়ার্ড আর খুব খিদেও পেয়েছে। সো অ্যাজ ইউজুয়াল চলে এসেছি রামশ্যামে। আর রামশ্যামে খাওয়া মানে যে কীরকম টেস্টি তোমরা তো জানোই, এদের খাওয়ার তো অসম্ভব টেস্টি হয়। আর এই পায়েসটা ছিল আমার সবথেকে ফেভারিট। আমি পায়েস খেতে যদিও খুব ভালোবাসি। খাওয়া দাওয়া এবার কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাবো একটু নাচু নাচু করতে। এখানে আসলে একটু নাচু নাচু করাটা মাস্ট, তাই না? মনটা ভালো হয়ে যায়।
আমরা এখন জান্নাতে আছি, মেয়েদের জান্নাত, সব কিছু আছে, ইয়ারিংস থেকে শুরু করে ড্রেস সব কিছু, মানে শাড়ি ম্যাক্সিমাম আমরা পরি না কিন্তু কিনছি। অলরেডি শুরু হয়ে গেছে, কিচ্ছু করবো না, কিন্তু আমরা কেনাকাটি শুরু করে দিয়েছি।
আর এই যে আমাদের লাভবার্স, এদেরকে প্রেম করতে করতে হাতে নাতে ধরে নিয়েছি আমি। আর আমি এখানে এই যে পোজ দিয়ে একটু দাঁড়িয়েছিলাম, আমার বরকে বলেছিলাম একটা সুন্দর ছবি তুলে দিতে, ও আমাকে ভিডিও করে দিয়েছে। তো বললাম এত সুন্দর একটা ভিডিও করে দিয়েছে। আর এখানে সত্যি বলতে মার্কেট ভিজিটিংয়ের একটা ভিডিও আমার সেরকম করে ছিল না, সো আমি বললাম ঠিক আছে চলো এটা রেখেই দিই। আর যত দেখছি ততই মনে হচ্ছে এটা কিনি ওটা কিনি, কিন্তু আর কিছু কিনবো না ভাবতে ভাবতে অনেক কিছু কিনে ফেলেছি। একদম সন্ধ্যা হয়ে গেছে, এখন যাবো একটু হোটেলে, হোটেলে গিয়ে ফ্রেশ হব, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছে।
এই যে বিধ্বস্ত অবস্থায় আমরা বাড়ি যাচ্ছি, দেখে নাও বিধ্বস্ত, কিভাবে এসেছি কিভাবে গেছি, বিধ্বস্ত হয়ে গেছি, গলায় অন্য ওড়না দিয়ে, মানে আঁচলটা ওড়না করে মানে আর পাচ্ছি না, মানে সিরিয়াসলি আর পাচ্ছি না, মানে আঁচল ফাঁচল ছেড়ে আর পাচ্ছি না
আমাদের সেই ভোর 5টা থেকে আমাদের চলছে এখনো অবধি।
একদম।
5টা 6:30 বাজতে গেল।
আর রাত্রে ঘুমিয়েছি মাত্র 2 ঘন্টা। আমরা এখন আমাদের যেহেতু ওয়েডিং সিজন কনস্ট্যান্ট চলছে, ওদেরও এখন কনস্ট্যান্ট তাদেরও ক্যাম্পের চাপ রয়েছে, তো ওদেরও সেম অবস্থা। এই যে আমি গলায় একদম গামছার মতো করে দিয়ে চলছি। এখন যাচ্ছি একটুখানি আমাদের রিসর্টে একটু রেস্ট নিয়ে দেন আবার বেরোবো।
আর এটা ছিল আমাদের এবারের প্রপার্টি, মানে যেখানে আমরা এখানে এবার স্টে করেছি। এই প্রপার্টিটা একদম নতুন প্রপার্টি ছিল। আমরা গেছিলাম 1 ডিসেম্বর। যদিও অ্যাজ ইউজুয়াল তোমরা জানো আমার ভিডিওগুলো লেটে লেটেই আসে, আমি একটু লেটুস মানুষ তো, ঘুমিয়ে ঘুমিয়েই আমার টাইম চলে যায় আর কি। যাই হোক, সো যেটা বলছিলাম, এই প্রপার্টিটা জোড়াসাঁকোর ঠাকুরবাড়িকে কপি করে বানানো হয়েছে, মানে জোড়াসাঁকোর ঠাকুরবাড়িটাকে ওরা ইমাজিন করে সেটাকে কপি এখানে করতে চেয়েছিল। তো খুব সুন্দর প্রপার্টিটা, একদম নতুন প্রপার্টি। 29শে নভেম্বর এটা ইনোগ্রেশন হয়েছে, আর আমরা 1 ডিসেম্বরকে এখানে স্টে করেছিলাম। হসপিটালিটিও এদের ভালো, আর প্রপার্টি নিয়ে সত্যি কোনো কথা না, আমরা খুব স্যাটিসফাইড। তবে এখানে প্রপার্টিটা একটু পেছন দিকে আমি বলবো, মানে প্রথম দিকেই হয়তো কেউ এসে এটা দেখতে পারবে না। আমরা যেহেতু হুট করে সাডেন প্ল্যান করেছিলাম। এটা ছিল এদের বেডরুম, আমার যেটা অসম্ভব ভালো লেগেছে, আমার এরকম রাস্টিক জিনিসপত্র খুব ভালো লাগে। আর যেটা বলছিলাম, এই প্রপার্টিটা হুট করে কারোর চোখে পড়বে না, because হচ্ছে প্রপার্টিটা অনেকটা ভেতর দিকে। আমরা যেহেতু এবছর উইদাউট প্ল্যানে গেছিলাম, একদম আমাদের কোনো প্ল্যান ছিল না স্টে করার, that's why আমরা কোথাও ঠিকঠাক করে রুম পাচ্ছিলাম না, যেগুলো পাচ্ছিলাম আমাদের পছন্দ হচ্ছিল না। তারপরে অনেকটা খুঁজতে খুঁজতে যখন আমরা পেছন দিকে আসি তখন আমরা এই প্রপার্টিটা পাই, আর দেখে এক চান্স আমাদের সবার খুব পছন্দ হয়ে যায়। সো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এই এখানে লনে দাঁড়িয়ে চারিদিকে এসে, আর এদের যেহেতু একটা ইনগ্রেশন হয়েছে দুদিন আগে, এখানে একটা সামথিং কোনো প্রোগ্রাম বা পার্টি চলছিল কর্পোরেট বা কিছুর, তো তারাও ওখানে রয়েছেন। আমরা আমাদের মতো যথেষ্ট মানে অ্যাম্বিয়েন্সটা মজা নিচ্ছি। এত সুন্দর একটা প্রপার্টি, আমি নেক্সট টাইম শান্তিনিকেতন গেলে আবার আমি এখানে স্টে করব, আমার এতটা পছন্দ হয়ে গেছে। আর আমার এই টাইপের প্রপার্টিগুলো সবথেকে বেশি পছন্দ হয়। সো একটা আলাদাই ফিল। এখন প্রপার্টিটা তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাবো, তারপরে ফোনটা বন্ধ করে আমরা সবাই মিলে আজকে সারা রাতভর আড্ডা মারবো, কারণ অনেক মাস বাদে আজকে সবাই আমরা একসাথে হয়েছি। রাতভর আড্ডা মেরে দেন আবার কালকে সকালের জন্য রেডি হয়ে যাব। আমি ভেবেছিলাম আজকে রাত্রে আমরা কোথাও বেরোবো না, চারজন একটু রেস্ট নেবো, সবাই টায়ার্ড, বাট আমরা চারটে ভূত একসাথে থাকলে যা হয়, এই যে রাত বিরেতে আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে ঘড়িতে রাত্রিবেলা 8:30 8:45। আমাদের এখন মুড হয়েছে আমরা চপ মুড়ি খাবো, ইচ্ছে হয়েছে, মানে কি বলবো, আমাদের মুডের কোনো ঠিকঠাক নেই, কখন যে কী হয়। আর এই অন্ধকার শুনশান রাস্তা থেকে আমরা যাচ্ছি, যথেষ্ট ভয় লাগছিলো, যদিও নমিনাল ব্যাপার এটা গ্রামের দিকের জায়গায়। আর আমার খুব ভালোও লাগছিলো, ভয়ের থেকে বেশি একটা অন্যরকম অ্যাডভেঞ্চারাস ফিল হচ্ছিলো।
সো আমি কোনোদিন এরকম জায়গায় স্টে করিনি। আর এই পৌঁছে গেছি, খুঁজতে খুঁজতে পৌঁছে গেছি একটা চপের দোকানে। এখান থেকে এখন আমরা খাবো চপ মুড়ি।
চামুড়ি। হাই,
আমরা চপ খেতে এসেছি না?
আমরা এখন চপ খেতে এসেছি সন্ধ্যেবেলায়। তো মানে আলাদা একটা এক্সপিরিয়েন্স করতে এসেছি, চপ খাবো, মুড়ি খাবো, আর কি খাওয়া যায় দেখি।
হ্যাঁ, আর আড্ডা মারবো, প্রচুর প্রচুর আড্ডা মারবো।
আড্ডা তো মারবো প্রচুর, আজকে সারা রাত চলবে আমাদের আড্ডা। কাঠের জালে, মানে এখানে অথেন্টিক কাঠের জালে চপটা হচ্ছে, মানে এর টেস্টটাই আলাদা হবে।
একদম
গ্যাসের জাল আর কাঠের জালের মধ্যে অনেক পার্থক্য।
একদম একদম।
এই আমার বোনের কাছে এখন হচ্ছে সন্ধেবেলা। অবভিয়াসলি আমাদের কাছে রাত্রি 9টা 10টা সন্ধেই থাকে, কারণ আমরা হোল নাইট ঘুরে বেড়ানোর লোক, আমাদের কাছে এটা সন্ধেবেলাই থাকে। আর আমার বর বসে বসে ফরমাস দিচ্ছে, এই চপটা দেবেন কাকু, এইভাবে ভাজবেন, এই করবেন, মানে প্রচণ্ড মজা করছে। আর এই যে পুচকি বাচ্চাটা, ও শুধু ঘুরে ঘুরে আমার কাছে আসছে, মানে আমাদের সবার কাছেই আসছে। প্রথমে আমার কাছে আসলো, আমার চেয়ার নিয়ে নিল, তারপর আমার সাথে খেলা করলো, তারপর আমার বোনের কাছে গেল, তারপর সবার কাছে, মানে এত মিষ্টি ছিল বাচ্চাটা, সত্যি খুব সুন্দর। নামটাও খুব মিষ্টি ছিল, অদ্রিতি সরকার, আমার এখনও মনে আছে। এত মিষ্টি করে কথা বলছিল যে ভোলা যায়নি। আর এখানেও মায়ের সাথে একটু দেখা হয়ে গেল। আমি যেখানেই যাই মায়ের সাথে একটু দেখাই হয়ে যায়, মনটাও তার জন্য কিন্তু ভালোও হয়ে যায়। আর এই যে আমার অবস্থাটা, ঘরে পরার জামা পরেই বেরিয়ে গেছি, মানে আমার আর এখন চেঞ্জ করার জন্য 0% শরীরে জোর ছিল না। আর এটা ছিল বিশ্বভারতী, এই গাছটাকে যেন কি একটা বলে, যাই হোক আমি ভুলে গেছি, এখন মনে পড়ছে না। লাস্টে আমরা ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্কস খাই, কারণ চপ খেয়ে সবার খুব অ্যাসিডিটি হয়ে গেছে, খাই না জেনারেলি আমরা, তো খুব অ্যাসিডিটি হয়ে গেছে। সো এই লাস্টে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে তারপরে ভেবেছিলাম হোটেলে ঢুকবো, কিন্তু বাউলের টানে গিয়ে বসলাম আবার সোনাঝুরি হাতে। রাত্রি 10টা 10:30 অবধি আমরা খালি ওখানে বসে এরকম গান শুনেছি আর মজা নিয়েছি। মানে লাইভ বাউল পারফরমেন্স দেখা বা শোনার যে একটা আলাদা এক্সপিরিয়েন্স, সেটা কোনো দিন আমি মনে করি ফোন বা অন্য কিছুতে সেই ফিলটা আসে না। অবশ্যই ফোনে গানটা শুনতে ভালো লাগে, বাট লাইভ যে এনারা যখন পারফর্মটা করেন, ওর যে একটা ভাইবস, ওটা একদম আলাদা।
আকাশ আঁকা নৌকো আঁকা আর ঘাঙের ঘাঙের ভাষা ঘুঘু শৈল। আর নদীর চরে পালকি চলে, আর ডাকর চোখে মিষ্টি নজর, আর মুখ ঢেকেছে
আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম কয়েকটা গান গাইতে, সেই গানগুলো উনি গাইছিলেন আর আমি বসে বসে রেকর্ড করে রাখছিলাম আমার মেমোরির জন্য, যাতে পরে আবার দেখতে পারি।
খোপার কাটা চন্দন বাটা, সুহাগ রাতের বিষাদ সবার জন্য।
আর ফকির লালন ভেবে বলে সদা, নাকি বলে প্রেম যে করে সে জানে, ও প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের, আমার মনের মানুষের কত দিনে।
সো গুড মর্নিং, এটা ছিল পরের দিন সকাল। এখন আমরা রেডি হয়ে গেছি আর এখন বেরিয়ে যাব আমরা। আর এটা ছিল আমাদের প্রপার্টিটার বাইরের দিক, যেটা আমরা রাতের দিকে শ্যুট করতে পারিনি। তো আমার বোন সকালবেলা উঠে শ্যুট করলো, করে ঠরে দেন এই যখন আমরা গেছি দেখছি 10:30 10:45 নাগাদ এই যে সোনাঝুরি হাটটা বসছে। তো আমার ভাই আবার কিছু শপিং করলো ওর কলিগসের জন্য, আর আমিও আবার কিছু করলাম, মানে কিনবো না কিনবো করে। আর দেখা হয়ে গেছিলো এই দাদার সাথে, মানে এত ভালো, খুব ডাউন টু আর্থ পারসন। তারপর আমি ভাবলাম যে এবার ব্রেকফাস্ট করে বেরোতেই হবে, because না হলে আমাদের অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর আমার ভাইকেও গিয়ে অফিস জয়েন করতে হবে। আর এই দাদারাও তখন ব্রেকফাস্ট করছিলেন। আমরা নিয়ে নিয়েছিলাম কড়াইশুঁটির কচুরি আর তার সাথে ছোলার ডাল, যেটা অসম্ভব টেস্টি ছিল। লাস্টে আবার একটা আমার হাজব্যান্ড আর আমার ভাই নিয়েছিল পোচ, যেটা ওদের সবসময় ফেভারিট, ওরা খাবেই। আর আমি আর আমার বোন নিয়েছিলাম একটা অমলেট, এটা আবার আমাদের ফেভারিট, আমরা এটা খাবোই। অ্যাটলিস্ট এসে গেছি আমাদের একদম ফাইনাল পয়েন্টে, because এখন আমরা যাচ্ছি বাড়ি। অনেক অনেক ভালো মেমোরিজ, অনেক ভালো সময় সাথে নিয়ে আর একরাশ মন খারাপ নিয়ে এবারের মতো বিদায় নিচ্ছি শান্তিনিকেতন থেকে। তবে আবার খুব তাড়াতাড়ি আসবো, কারণ ওই মাটির গন্ধটা ফিল করতে তো এখানে আসতেই হবে, রাঙ্গামাটি বলে কথা আফটার অল।
কি মিষ্টি কেনা হলো?
এই বর্ধমান থেকে আমরা সীতাভোগ আর মিহিদানা কিনলাম, তারপর
হ্যাঁ,
এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি।
আমিও কিনেছি, এই যে।
আর আসার সময় আর একবার আমাদের এই জায়গাটার সাথে দেখাও হয়ে গেছিলো, আর একবার দাঁড়িয়ে শেষবার একটু চোখটা জুড়িয়ে নিলাম এত সুন্দর একটা প্রকৃতির সাথে। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।